मैं तो उम्मती हूँ ऐ शाहे उमम।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাগরিবের দশ মিনিট আগে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মিটিং শেষ হয়েছে, তো ওখানে উপস্থিত ছিলেন যে মাওলানা জুবায়ের সাহেব, মাওলানা ওমর ফারুক সাহেব, আর আমাদের পক্ষ থেকে ছিলেন যে সৈয়দ ওয়াসিফুল ইসলাম ভাই ও মাওলানা মোশাররফ সাহেব। আর এখানে ফায়সালা হয়েছে যে ইজতেমা দুইটা হবে, পনেরো এবং ষোলো, এটা হবে শুরা আলা যারা আছে যে তাদের, আর আমিরের যারা আমরা এতায়াত করি আমাদের হবে সতেরো এবং আঠারো। ওনারা শুক্র শনি দুই দিন, শনিবার দিনকারা ওনাদের দোয়া হয়ে যাবে, ওনারা রাত্রের ভিতরে সবাই চলে যাবে। আর হলো যে রবিবার থেকে রবিবার থেকে হলো আমাদের শুরু হবে। তো আমাদের হলো দুই দিন, রবি এবং সোম, সোমবার দিনকে আমাদের দোয়া হয়ে যাবে। আর হলো আমাদের নিজামুদ্দিন মার্কাজ থেকেও লোক আসবে। তো এই ফায়সালা এটাই হয়েছে। তো এরকমের গুরুত্বপূর্ণ বিষয়ে খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।